চোদ্দশো বছর আগের এক তপ্ত মরুভূমি কারবালা, একটি যুদ্ধ যা শুধু ইতিহাস নয়, এক শিক্ষার নাম। কিন্তু ভাবুন তো, যদি সেই কারবালা আজ হতো, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আজ টুইট করতেন, আমি অন্যায়ের কাছে মাথা নত করব না। তার ভিডিও ভাইরাল হতো আর রাষ্ট্রীয় মিডিয়ায় তাকে বলা হতো সন্ত্রাসী গোষ্ঠীর নেতা। ব্রেকিং নিউজে বলতো এক বিদ্রোহী পরিবার কুফার দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু আলী আসগরের তৃষ্ণার্ত কান্না কেউ দেখত না। ঠিক যেমন ফিলিস্তিনে হাজারো শিশুর রক্ত ঢেকে দিচ্ছে সত্যকে। ফেসবুক আর টুইটার ভরে যেত hashtag stand with Hossain, hashtag justice for Karbala, যেমনটা আজ আমরা দেখি হ্যাশট্যাগ ফ্রি ফিলিস্তিন। কিন্তু সেই সমর্থন কেবল পোস্টেই সীমাবদ্ধ থাকত, কার্যত করতে কেউ এগিয়ে যেত না, কেউ প্রতিরোধ গড়ে তুলত না। আজ কারবালার প্রান্তর হতো ড্রোন ক্যামেরা লাইভ ফিড, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি শান্তির জন্য লড়ছি, আমি অন্যায়ের বিরুদ্ধে। ঠিক যেমন গাজায় কেউ দাঁড়ায় আর আমরা দেখি কেবল ফোনে। আলী আসগরের কান্না হয়তো আজ মোবাইলে রেকর্ড হতো, যেমনটা আমরা দেখি গাজায় নিহত শিশুদের মুখ। কিন্তু কেউ এগিয়ে এসে এক ফোঁটা পানি দিত না, কারণ সত্যের পক্ষে দাঁড়ানো এখনো ভয়ঙ্কর। ইয়াজিদের নাম বদলেছে, মুখোশ বদলেছে। আজকের ইয়াজিদ হয়তো স্যুটটাই পরে ক্যামেরার সামনে বসে, কিন্তু তার হৃদয়ে আজও একই জুলুম। আজও ফিলিস্তিনে কারবালার চিহ্নগুলো খোদাই হয়ে আছে। কারবালা কি শেষ? না, কারবালা আজও চলছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজও আমাদের প্রশ্ন করেন, তুমি কি শুধু দর্শক নাকি সত্যের সৈনিক? প্রত্যেক যুগেই কারবালা হয়, প্রতিবারই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা হন, আর উম্মাহ সোশ্যাল মিডিয়ায় কান্না পোস্ট করে, কিন্তু সত্যের পাশে দাঁড়ায় কয়জন?